তো দর্শক, যেহেতু ওদের মারামারি হয়ে গেছে, এখন মারামারির পরে কিন্তু একটা সমাধানের ব্যাপার আছে, হ্যাঁ? তো এখন দেখি সমাধান ওরা কিভাবে কি করছে। লেন আপু, আবার লেন।
তোর যদি এতই ভালোবাসার পীড়িত থাকে তাহলে তুই হার স্বামীকে ডাকে, ডেকে তখনকে জিজ্ঞেস কর যে কে কাকে ভালোবাসে, তোকে না হাকে।
তুই তোর ভাতারকে ডাক, দে জিজ্ঞেস কর।
কেন, তুই যে বেলে ওকে ভালোবাসিস খুবই, তাহলে তুই ডাক।
কেন, তোর ভাতার না এতক্ষণ ধরে চুল ছিঁড়াছিঁড়ি করছে, তোর ভাতারকে এখন ফোন দে।
কেন, তুই তো এতক্ষণ বলছিলি যে ওটা হার আমি ওকে হার সাথে ওর সাথে রিলেশন করছি, তাহলে যে তুই এখন ডাকে ফোন কর।
আমি কেন ডাকতে যাব? আমি তো কহেছি সংসার করব 200 দিন মিলে একসাথে, তোরই তো লাগছে, তুই ফোন কর।
লজ্জা করে না বেয়াদব মাগি?
ওর ভাতার তো এখানেই ছিল, পালালো কেন?
এখন ফোন দে, ডাকুক আর ভাতারকে।
বেয়াদব মাগি, তোর লজ্জা করে না? হার মাল খাওয়া, মাল খাওয়া, মাল খাচ্ছিস, হ্যাঁ?
না হার লজ্জা করে না, না হার লজ্জা করছে না। মাগিরা খাওয়া মাল হয়, ছেলেরা খাওয়া মাল হয় না।
লজ্জা করবে। সবই হয়, যদি খাইতে জানিস তাহলে সবই হবে। বেয়াদব বেহাইয়া।
আমার লজ্জা শরম নাই, তো আমি তো ওই ভাতার খেয়ে থাকবো। ডাক তোর ভাতারকে।
তুই ডাক, তোর যদি এত ই থাকে।
তোর লেগে তো হার ভাতার চলে গেল।
তাহলে তুই সত্যি সত্যি ভালোবাসিস না হার ভাতারকে তাহলে।
আচ্ছা শুনেন, আপনারা কি এখন সতীন হয়ে থাকবেন না কি কইছেন কহেন?
না, কিছুতেই না, ওর সাথে সতীন করবো অসম্ভব।
হারকে চাপাই কিন্তু একটা রীতি আছে, বুঝতে পারছেন কি, যে ভাতারকে কিন্তু হেভি পালঙে তুলে রাখে। দেখেন আপনি কি করতে চাইছেন, সতীনের ঘর করবেন না আপনি ঘর ছাড়বেন, কোনটা?
ওরও ঘর করবো না, ঘরও ছাড়বো, দুটাই করবো।
আমি ভাতার ছাড়বো না।
ওর খাওয়া জিনিসই পছন্দ, আর আপনি কি করবেন কহেন?
ছি, এত মানে নির্লজ্জ বেটি ছেলে জীবনে দেখিনি গো। তোবা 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 তোবা, চাপাইয়ের মান সম্মানই রাখলো না এই বিয়াদব মাগিতে।
এটা নতুন বিষয় না, চাপা এরকম হচ্ছেই।
চাপাই এরকম হয় না, সব মাগির খেলে গিয়ে এরকম হয়েছে, চাপাইয়ের সব স্বামীরা এই হয়েছে।
আমি কিছু কহবো না আর।
তাহলে কি আপনি হেরে গেলেন?
মুখ আছে না?
না, আমি হারিনি।
হেরে গেছে, তার লেগে এখন ডাকতে পারে না, তার লেগে এখন ইয়ে কিছু কব না কিছু কব না করে, মুখে কোনো ভাষা আছে?
তাহলে এখন কি করবো কহেন?
ভাতারকে ডাকুক,
আর ভাতার কেটে কি করবো?
মীমাংসা করবো।
কেন ওর ভাতার এখন চয়েস করবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে
ওর মতন দেখতে তো খুব ইয়ে রূপে কি যে কহবো, মানে কোনো ভাষা খুঁজে পাই না, কেউ চয়েসই করবে না ওকে।
তো তোর ভাতার করেছিল কেন?
হ্যাঁ, আমি যে দেখতে
ঘরে বউ রেখে কেন ভাতার অন্য মাগির কাছে যাবে? এটা মাথায় বুদ্ধি আসে না?
বিশ্ব সুন্দরী, তার লেগে হার বাতার আগে পছন্দ করেছিল, তোর মতন নাকি?
এজন্য তো ঘরে বউ রেখে আরেকটা মাগির কাছে গেছিল ভাতার।
হ্যাঁ, তোর কাছে গেছিল না, তুই ওকে ডেকেছিলি?
তোর ভাতারকে যে জিজ্ঞেস কর কে আগে এসেছিল।
আর ভাতার কহেছে যে তুই ওর কাছে গেছিলি।
তোর ভাতারকে ডাক, যে জিজ্ঞেস কর কে আগে এসেছিল।
তোর যদি এত মুরাদ থাকে তাহলে তুই ডাকছিস না কেন?
ও আচ্ছা
ভাতারের এত নাম করছিস তো তুই তোর ভাতারকে ডাকবি না?
আচ্ছা শুনেন, ওর ভাতারের সঙ্গে আপনার কিভাবে সম্পর্ক হলো নাকি?
ফেসবুকে
ফেসবুকে বলে সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, ফেসবুকে ওই তাহলে নিশ্চয় ওকে মেসেজ দিয়েছিল আগে, তার লেগে এরকম
তাহলে কি কয়েছে জি?
সবই মিথ্যা কথা।
চেক করেছি সব, দেখেছি সব।
তোর ভাতার মেসেজ ডিলিট করে দিয়েছিল, এজন্য সব চেক করতে পারিসনি।
হ্যাঁ, সব চেক করতে পারিনি।
তো তোর ভাতারকে ডাক, আমিও মেসেজ দেখাচ্ছি, হার কাছেও আছে।
তো দেখা দেখি মেসেজ দেখো,
তোর ভাতারকে আগে ডাক, তোর ভাতারকে আগে ডাকবি, তারপর সবকিছু দেখাবো। আমি তো আগে দেখাবো না।
তোর বেলে ফেসবুকে পরিচয় হয়েছিল, তাহলে ডাকে স্বামীকে, তাহলে দিয়ে মীমাংসা।
আমি তো মীমাংসা করতে চাইছি, তোর ভাতার না এজন্য তো ডাক।
এসে কই
ভাতারকে ডাকছি, এত জলদি হয়েছেন কেন? লাগান, ঝগড়াই তো করতে পারছেন আপনারা, হেভি ঝগড়া হয়েছে তো, লাগান লাগান।
ডাক ডাক, তুই ডাক দে, আজকে এখানে মীমাংসা করবো, দেখবো আজকে আমি।
আমিও ডাকবো না, ওই ডাকুক।
হ্যাঁ আমি ডাকবো না তো, তুই বিয়ে করছিস, তুই ডাকবি।
এখানে যারা আছে তারা মীমাংসা করবে।
কেন তারা মীমাংসা করবে? ওদেরকে কেন জড়াচ্ছিস?
কেন জড়াবো না?
কেন জড়াবি ওদেরকে? ওর কি দোষ? যা দোষ তো তুই করেছিস স্বামীকে নিয়ে।
আমি কি করে একা দোষ করেছি তোর ভাতার নেওয়ার মধ্যে?
আর ভাতার আছে, আর ভাতার নাই, তুই আছিস এর মধ্যে, তুই বিয়াদব একটা।
আমি কি একা প্রেম করেছি তোর ভাতার সাথে? তোর ভাতার করেনি?
সবাইকে ডাকবো, তোর মা বাপকে তাও ডাকবো।
তো ডাক, তো ডাক।
বাড়িতে কি ভাই বহিন নাই?
না, আমার নাই।
হ্যাঁ নাই, থাকবে কিভাবে? এরকম কুলাঙ্গার বেটি হয়েছিস, বাপ মায়ের বোধহয় একটাই বেটি।
হ্যাঁ হয়েছি তো, তা আমার ভাল লেগেছে, মোর ভাতার খেলে থাক।
আপনাকে যে ফাইরা ফেলে দিয়েছে, আপনি কোনো ফাটতে পারেন না।
আমি ওভাবে পরিচয় দিই না, ব্যবহারই বংশের পরিচয়।
ও
খুব ভদ্র দেখে তো দেখতে বুঝে গেছে। দেখো, দেখ দেখ দেখ, ভালো করে দেখ, চারপাশের মানুষ কিভাবে তাকাচ্ছে তোর দিকে।
এজন্য তো খালি আমার দিকে তাকাচ্ছে, তোর দিকে দেখ, তোর দিকে আর বেশি করে তাকাচ্ছে।
দেখছে আছিস করছে যে অন্যের ভাতার কেলে কেমন।
তোর ভাতার আগে দেখ, তোর ভাতার আগে এসেছিল হার কাছে, আমি আগে যাইনি তো। ঘরে বউ থাকতে কেন ভাতার অন্য মাগের কাছে যাবে, এটা আগে দেখ।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ভাতার থাকতে কেন তুই অন্য ইয়ার সাথে কি করবি?
আমি তো বলি যে আমার ঘরে ভাতার আছে, আমার ঘরে তো ভাতার নাই। তোর ভাতারের ঘরে বউ আছে, কিন্তু বউ থেকে কেন ভাতার আসবে অন্যজনের কাছে?
বউ হইয়া তুই গেছিলি, তার লেগে গেছে তোর কাছে।
আমি তো যাইনি, তোর ভাতার আগে এসেছিল।
আর বাতা জানে তুই যে কহলি যে ফেসবুকে পরিচয়, তাহলে যে
ফেসবুকে পরিচয়ের জন্য তো তোর ভাতার আগে মেসেজ দিয়েছিল।
আর ভাতা দিয়েছিল, আমি সব চেক করছি, দেখেছি
তো বললামই তো তোর ভাতার মেসেজ ডিলিট করেছে, এজন্য পাসনি কিছু।
ফেসবুকে প্রথম ছবিতে দেখে আবার কইছে I love you. এটা কোনো কথা?
আমি কোনো বেটাকে আগে বলতে যাই না, তোর ভাতারই আমার ছবি দেখে প্রেমে পড়েছিল।
আর
এই ছুরি কিন্তু হেভি খারো ধান নিয়ে আছে, ঠিক আছে কি?
হ্যাঁ তাই তো দেখে মনে হচ্ছে, তাই তো দেখে মনে হচ্ছে যে ভাই এক জীবনে পাত্তা দিবেন না।
এই মানে এক মানে পুরো খারো ধান নিয়ে দেখেছেন কিভাবে করে এভাবে ঝুঁকে ঝুঁকে একবার এই করছে, ঝগড়া করছে জি।
হ্যাঁ তাই তো, মানে নির্লজ্জ বেরিয়েছিল একটা।
ভাতার ঝগড়া হচ্ছে তো মিন করবো না আমি?
তো ওর ভাতারকে আপনি কেন নেবেন?
তোর ভাতার আমার সাথে প্রেম করেছে, আমি বিয়ে করবো না?
তো ভাই আপনি মীমাংসা করেন তো, বলবে
আমি মানবো না। আমার সাথে প্রেম করেছে মানে আমার সাথে বিয়ে করা লাগবে।
ওর ভাতারকে আপনি দেখেন কিন্তু আপনি কি সত্যি বিয়ে করবেন?
হ্যাঁ আমি করবো,
আপনি কি ওকে দিবেন?
কি তুই করবি? একটা প্রথম স্ত্রীর আগে মতামত নিতে হবে, তারপর তোমাকে বিয়ে করার ই পাবে।
আমি অত কিছু জানি না, আমি বিয়ে করবোই। আমার সাথে প্রেম করেছে, তুই যা, তুই যা, তুই যা, আমি তাও দেখবো শেষ পর্যন্ত।
তোকে পুরো কোর্ট পর্যন্ত যাবো, দেখবো তুই বিয়ে করতে পারিস কিনা। শেষ পর্যন্ত আমি দেখবো ভালো, বিশ্বের সব থেকে ভালো উকিলকে হায়ার করবো।
আমিও তাও দেখবো,
একটা ছেলের সাথে বিয়ে করতে পারে না খো, এখন বা এটাকে ছেড়ে আরেকটাকে ধরবে, আরেকটাকে ধরবে।
আমি ওকে ধরেছি, ওর সাথে থাকবো।
এমন ভাইরাল করবো না যে কোন বেটা ছেলে তোকে লাইন দিবে না।
দেখিস কে আগে পারে, আগে করিস তারপরে বলিস।
হ্যাঁ কে আগে পারে তার লেগে দেখছিস যে একটা সুন্দর ছেলেকে আমি বিয়ে করে লেছি।
এটা তো ঘরে সুন্দর ছেলে থাকতেও, সরি সুন্দর বউ থাকতে আরেকটা মাগির কাছে এসছে। দেখ
মাগি আসছে না, মাগি গেছে।
আগে প্রমাণ দেখ, তোর ভাতারকে জিজ্ঞেস কর কি আগে গেছিল।
দেখ চটে গেছি কিন্তু, নাহলে মেরে ফেল দেবো।
তো আমি কি করব?
ছুরি লেসে কিন্তু কেটে দেবো, খুন করে দেবো কিন্তু।
আমি কি ভয় করি নাকি? আর আমি কি বসে থাকবো নাকি?
স্বামীর দিকে চোখ দিবি না।
আমার ভাবি হাকে যেন আর মেসেজ না দেখ, তুই তোর মতো থাকবি, তোর ভাতার খেলে তুই তোর মতো থাকবি, আমার সাথে যেন মেসেজ না দেয়।
তুই ঠিক এরকম হচ্ছিস তো যে হার ভাতার কাছে সামলাইতে পারি তাহলে তুই জীবন থেকে সরে যাবি।
হ্যাঁ তোর ভাতার যদি, হ্যাঁ তোর ভাতার যদি আমাকে নেক্সট টাইম মেসেজ দেয়, তোর চুরির মুঠি ধরে আমি ছিড়বো।
আচ্ছা আমি বাড়ি যা হার ভাতারকে সামলাচ্ছি, কিন্তু তুই যদি এরপর মেসেজ this তাহলে কিন্তু তোর খবর আছে। তুই পারলে চাপাই থেকে চলে যা, পারলে দেশ থেকে চলে যা, তুই হার স্বামী জীবন আর ফিরে আসবি না।
তুই আগে তোর ভাতারকে সামলা, বললাম তুই আগে তোর ভাতারকে সামলা, তারপর আমাকে কই যাস।
হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি যা, বাড়িতে যা, আমি হার ভাতারকে সামলাচ্ছি, তুই আগে নিজেকে সামলা।
তো হয়েছে যে মেলা এখন অনেকক্ষণ ধরে ঝগড়া হলো। দাঁড়াও দাঁড়াও, সাইডে দাঁড়াও, দুজনে দাঁড়াও। অনেকক্ষণ থেকেই ঝগড়া হলো, মারামারি হলো, এক পর্যায়ে কিন্তু উইনার ঘোষণা করতে হবে। সো এখন আমি আপনাদেরকে বলি, উইনার কিন্তু আমরা পেয়ে নিয়েছি। শাওবন বুটিক হাউসের পক্ষ থেকে কিন্তু একটা আমি বলেছিলাম যে বোরখা দেবো। সো এখন আমরা কিন্তু বোরখাটাই দিব। দিলাম যে শাওবন বুটিক হাউসের পক্ষ থেকে কিন্তু একটি বোরখা দেবো। তো আপু, এই যে হলো সেই বোরখা,
ভাইয়া ধন্যবাদ।
কেমন লাগছে আপনাকে এখন, মানে বোরখাটা যে পেলেন?
বোরখা পেয়ে তো ভালো লাগছে, তার থেকেও বেশি ভালো লাগছে আপনার আইডিয়া সম্পর্কে, মানে যে গেমটা খেলা আসলে এটা বাস্তবে হয়ে থাকে তো, তারপরেও যদি মানে
আচ্ছা, তো এখন আমি যেটা বলি কি যে ঝগড়া তো এরকম মনে হয় কোনোদিনও করেননি,
না করিনি, ফার্স্ট টাইম, মানে খুবই খুবই লাগছে।
ফার্স্ট টাইম। তো যাই হোক, আগে আপনি একটু সরি করে দেন।
হ্যাঁ সরি সিস্টার।
সমস্যা নাই বোন, এটা তো গেম।
তো যাই হোক দর্শক, আপনারাও জানেন যেটা আসলে একটা গেম, গেমের মাধ্যম দিয়ে কিন্তু সবকিছু শেখানো হয়।
হ্যাঁ সেটাই।
তো আপু, আপনি যদি একটু দাম করে দেখাই দেন বোরখা খানতে,
চুক্তি অনুযায়ী
আচ্ছা দেখাচ্ছি।
হ্যাঁ
যারা এখনো স্টল প্যাভিলিয়নের ভাড়া পরিশোধ করেন নাই,
দেখা কেমন লাগছে কহেন।
করে বলছি,
খুবই ভালো লাগছে এরকম একটা গেম খেলে বোরখা সারপ্রাইজ পাওয়া। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, শাওবন বুটিক হাউস কিন্তু আপনাকে এই বোরখাটি দিয়েছে, তো শাওবন বুটিক হাউসকে একটা thank you দিয়ে দেন।
Thank you Shaobon boutique house.
তো এবার খুলেন, খুলে দেখান সবাইকে, দর্শক গালাকে এটা দেন আগে।
করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
না থাক থাক, খুলুক,
হিজাব
ধরো,
আজ এবং আগামীকালের
এটা দুই পার্টের,
হ্যাঁ
মধ্যে স্টল
আচ্ছা ধরো
ধরো, তুমি তুমি একটা খুলে দেখাও।
প্যাভিলিয়ন ভাইদের বকেয়া ভাড়া করার
বোরখাটা তিন পার্টের।
হ্যাঁ,
জন্য
এটা কোটি, এই যে এটা কোটি,
বিশেষ অনুরোধ করা হইল।
এটা কোটি না?
হ্যাঁ এটা কোটি, এটা
চাঁপাইনবাবগঞ্জ
আর এটা
হিজাব,
হিজাব
বাণিজ্য মেলা কমিটির
এটা হিজাব নাকি? হ্যাঁ,
হ্যাঁ আর এটা ভিতরকার পার্ট।
পক্ষ থেকে নির্দেশ প্রদান করা হয়েছে।
পাঁচ পার্টের
আপনারা যারা এখনো
কয় পাট
পাঁচ, আমারটা পাঁচ পার্ট।
হবে।
প্যাভিলিয়নের ভাড়া দেন নাই।
হবে না? শুনেন, আপনার যদি বড় হয় বোরখা, আপনি এই যে লোকেশন দেওয়া আছে শাওবন বুটিক হাউস, কি দেওয়া আছে, শিল্পকলা মার্কেট 139-40 নাম্বার দোকান, ঠিক আছে কি? তো ওইখানে গিয়ে আপনি বলবেন প্লাবন ভাইয়ের ভিডিওতে আমি গিফটটা পেয়েছি আর বোরখাটা আমার বড় হচ্ছে, তো তখন উনি আপনাকে হয়তো সাইজে ছোট করে দিবেন, না হলে দেখা যাচ্ছে যদি একটু কস্টিং লাগে একটু কেটে ছোট করে নিতে হবে। শাওবন বুটিক হাউসের মাধ্যমে গেলে উনি আপনাকে সব ব্যবস্থা করে দেবে।
আচ্ছা ভালো সুবিধা আছে।
হ্যাঁ, তো এমনিতে ভালো লাগছে নাকি বোরখা?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে।
তো দর্শক, যেহেতু বোরখা একটা ছিল দিয়ে দিলাম, এবার নেক্সট আরো একটা কিন্তু সারপ্রাইজ গেম আছে যেটা আমরা বোরখা দেবো কিন্তু। তো সবাই সাথে থাকেন, সঙ্গে থাকেন।